আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে তোমাদের এই রসায়ন বোর্ড বইয়ের দুইশত বাহাত্তর নাম্বার পেজে অ্যালকেনের যে ধর্মের পর্বটুকু রয়েছে, একদম নিচের পাশে দেখবা যে ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্ম, এই পর্বটুকু নিয়ে কথা বলবো এবং চেষ্টা করব খুব কম সময়ের মধ্যে আমরা এই জিনিসটা থেকে কিরকম প্রশ্ন আস মানে বিগত বছরে এসেছিল, তোমাদের সময়ও কিরকম আসতে পারে, এটা নিয়ে আলোচনা করবো। আমরা মোটামুটি পাঁচটা এমসিকিউ সলভ করবো আজকের ক্লাসে ইনশাআল্লাহ। তো প্রথমে যদি বলি অ্যালকেনের ধর্ম, যে কোনো কিছু ধর্ম না রাসায়নিকভাবে দুই রকমেরই হতে পারে, একটা হচ্ছে বাহ্যিক ধর্ম আর একটা হচ্ছে অভ্যন্তরীণ ধর্ম। যেমন আমি বাহ্যিকভাবে কিরকম দেখতে এবং আমার ভিতরে যে ফুসফুস রয়েছে, হৃৎপিণ্ড রয়েছে, অথবা ভিতরের যে মগজ রয়েছে বা ভিতরের যে রক্ত রয়েছে, এগুলোর আসলে আহ বৈশিষ্ট্য কিরকম, আমার বৈশিষ্ট্য এটার মধ্যে একটা পড়ে। আর একটা হচ্ছে আমি বাহির দিক থেকে আসলে দেখতে কেমন। তাহলে আমার বৈশিষ্ট্য কতভাবে দেখতে পারি? দুই ভাবে দেখতে পারি। একটা হচ্ছে বাহ্যিক ভাবে, ওই বাহ্যিক বৈশিষ্ট্যটাকে বলা হয় ভৌত ধর্ম। কোনো একটা যৌগের বাহ্যিক বৈশিষ্ট্য, অর্থাৎ এটা কি গ্যাস নাকি তরল নাকি সলিড নাকি লিকুইড, এইটা নির্ভর করে আসলে কিসের উপর বলতো বাবা? ভৌত ধর্মের উপর। তার মানে আমরা কি বলতে পারি, ভৌত ধর্ম মানে কি? ভৌত ধর্ম মানে হচ্ছে যে ভাইয়া এটা আসলে কেমন, এটা তরল নাকি গ্যাস নাকি হচ্ছে কঠিন। আর রাসায়নিক ধর্ম মানে কি? রাসায়নিক ধর্ম মানে হচ্ছে গিয়ে তোমার সে কি কেমিক্যালি চেঞ্জ হবে, তার কি সংকেত চেঞ্জ হবে, সহজ ভাষায় বলতে গেলে তার সংকেত কি আগের মতোই আছে নাকি তার সংকেতটা চেঞ্জ হয়ে গিয়েছে, এটাই হচ্ছে তার রাসায়নিক ধর্ম। অ্যালকেনের ক্ষেত্রেও দেখা যায় রাসায়নিক ধর্ম মানে তার হচ্ছে টোটাল ধর্ম হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে ভৌত ধর্ম, একটা হচ্ছে রাসায়নিক ধর্ম, অর্থাৎ একটা হচ্ছে বাহ্যিক ধর্ম আর একটা হচ্ছে অভ্যন্তরীণ ধর্ম। কেমন? তো আমরা যদি ভৌত ধর্মের কথা বলি, বইয়ের মধ্যে দেখবা খুব সুন্দর করে লিখে দেয়া। প্রথমেই দেখবা একটা জিনিস, প্রথমে ওরা যেটা লিখেছে সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেন। আচ্ছা, সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেন মানে কি দুইটা কি আলাদা জিনিস? উত্তর হচ্ছে না, সম্পৃক্ত হাইড্রোকার্বনকেই অ্যালকেন বলা হয়, এটা আমি পড়িয়েছিলাম, বুঝতে পেরেছো? আবারও বলতেছি, সম্পৃক্ত হাইড্রোকার্বনের আরেকটা নাম অ্যালকেন। তাহলে আমি যদি এখন থেকে বলি অ্যালকেন মানে কি সম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে কি অ্যালকেন, এটা একটু মনে রাখবে। আর অসম্পৃক্ত মানে হচ্ছে অ্যালকিন, অ্যালকেন এগুলো হয়। এবার আসো, এদের বলছে সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেন একই কথা, এদের গলনাঙ্ক, এদের স্ফুটনাঙ্ক এবং এদের ভৌত অবস্থায় কার্বন সংখ্যার উপর এটা নির্ভর করে। অর্থাৎ কোনো একটা অ্যালকেন কত তাপমাত্রায় গলে যাবে, কত তাপমাত্রায় কঠিন হয়ে যাবে, কত তাপমাত্রায় এটা বাষ্পীভূত হয়ে উড়ে যাবে, এটা ডিপেন্ড করে অ্যালকেনের কার্বন সংখ্যার উপর। অর্থাৎ একটা জিনিস ভালো করে খেয়াল করো, অ্যালকেনের কার্বন সংখ্যা ধরো এখানের মধ্যে আমরা অ্যালকেন মানে কি, ধরো সি সিক্স এইচ ফোরটিন, এটা একটা অ্যালকেন। কিভাবে বুঝলাম ভাইয়া? আমরা অ্যালকেনের সাধারণ সংকেত পড়েছিলাম না, কার্বন সংখ্যা যতটা হয় হাইড্রোজেনের সংখ্যা দুই গুণের থেকে দুই বেশি হয়, এভাবে আমরা অ্যালকেন গুলো চিনতে পারি। এখন এই যে অ্যালকেনের যে কার্বন সংখ্যা, অর্থাৎ এখানে কার্বন সংখ্যা হতে পারে ছয়টা, এন এর মান হতে পারে সাত, আট, নয়, দশ, এক, দুই, তিন, চার, যে কোনো কিছু হতে পারে। তো এই যে এন এর সংখ্যা, এটার উপর ডিপেন্ড করে আসলে অ্যালকেনটার গলনাঙ্ক কত হবে, স্ফুটনাঙ্ক কত হবে, এটা ডিপেন্ড করে। হতে পারে কার্বনের সংখ্যা ধরো দুইটা, হাইড্রোজেনের সংখ্যা ছয়টা।
এই ক্ষেত্রে তার যে অবস্থা, এটা ধরো হচ্ছে গ্যাস হয়ে গেল, ধরো ধরে নিলাম এই যৌগটা গ্যাস। আবার দেখো C ten H twenty two, অর্থাৎ এটাও একটা অ্যালকেন, কিন্তু এই অ্যালকেনটা দেখো কার্বন সংখ্যা কত? দেখো ভাইয়া প্রথম অ্যালকেনের কার্বনের সংখ্যা ছিল দুই, পরের অ্যালকেনের কার্বনের সংখ্যা হলো দশ, দুইটার ভৌত অবস্থা চেঞ্জ হয়ে যাবে, হয়তোবা এটা গ্যাস এটা তরল হয়ে যাবে। বাট কোনটা কি এটা কিভাবে বুঝবো, এটা মুখস্থ করার জন্য সুন্দর কিছু মান দিয়ে দিয়েছে তোমাদের বইয়ের মধ্যে, খুবই ইম্পর্টেন্ট। এই যে দেখো এইটাই বলছিল কার্বনের আহ সংখ্যার যদি কখনো পরিবর্তন হয় ভৌত অবস্থাটারও কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ এখানে যদি কার্বনের সংখ্যা দুইয়ের জায়গায় তিন হয়ে যায় বা চার হয়ে যায়, এভাবে আসলে এই কার্বন সংখ্যার উপর ভিত্তি করে আসলে এর ভৌত অবস্থাটা পরিবর্তন হয়। কিরকম দেখো আমি তোমাকে বলি, দেখো একটু মনোযোগ দিয়ে খেয়াল করো বাবা, এখানের মধ্যে কার্বনের সংখ্যা যদি এক থেকে চারের মধ্যে থাকে তাহলে সেই অ্যালকেন গুলো আসলে গ্যাসীয় হয়। কিরকম ধরো হচ্ছে সি এইচ ফোর, এখানে কার্বন সংখ্যা একটা, তারপর সি টু এইচ সিক্স এখানে দুইটা, তারপর হচ্ছে সি থ্রি এইচ এইট এখানে কার্বন সংখ্যা তিনটা, সি ফোর এইচ টেন। এই যে প্রথম যে কার্বন গুলো দেখলা, কার্বন সংখ্যা একটা, দুইটা, তিনটা, চারটা, মানে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, এই সবগুলো আসলে কি গ্যাসীয়। তার মানে অ্যালকেনে যদি কার্বন সংখ্যা এক থেকে চার পর্যন্ত দেখতে পাই তাহলে চোখ বন্ধ করে বলবো সেগুলো আসলে গ্যাসীয় অবস্থায় আছে। পাঁচ থেকে যদি পনেরো পর্যন্ত দেখি তাহলে ওই অ্যালকেনটা তরল অবস্থায় আছে। যেমন আমি ধরো পাঁচ থেকে পনেরোর মধ্যে ধরো সেভেনও তো পড়ে, ধরো সি সেভেন এইচ সিক্সটিন অথবা ধরো C ten H twenty two, অর্থাৎ এইগুলো কি পাঁচ থেকে পনেরোর মধ্যে পড়তেছে না, যার কারণে এই পাঁচ থেকে পনেরোর মধ্যে যত কার্বন সংখ্যা পড়ুক না কেন সবগুলো অ্যালকেন কি হয়ে যাবে, তরল হয়ে যাবে। আবার খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে ষোলোর বেশি হয়ে গেলে সেই অ্যালকেন গুলো আবার কঠিন হয়ে যায়। কিরকম ভাইয়া আসলে দেখো, যদি এরকম হয় C sixteen H thirty four, অর্থাৎ এই যে দেখো ষোলো থেকে বেশি মানে হচ্ছে ষোলো থেকে শুরু করে, ষোলো থেকে শুরু করে, তার মানে কার্বন সংখ্যা ষোলো হলে সেটা হচ্ছে কঠিন হয়ে যাবে, সেটার ভৌত অবস্থাটা কঠিন। আবারও দেখো এখানের মধ্যে ধরো সি ধরো হচ্ছে সেভেন্টিন, এইচ হচ্ছে থার্টি সিক্স, এটাও একটা অ্যালকেন। কিভাবে বুঝছি? কার্বন সংখ্যা যতগুলো ছিল হাইড্রোজেনের সংখ্যা প্রথমে দ্বিগুণ করছি, তারপরে দুই বাড়িয়েছে, অর্থাৎ সতেরো দুগুণ চৌত্রিশ, তার সাথে দুই যোগ করলে হয় ছত্রিশ। তার মানে এইটা কি ষোলোর থেকে বেশি না কার্বন সংখ্যা, তার মানে এই সকল যৌগ কি হবে, কঠিন হবে। সুতরাং এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ পরীক্ষার জন্য। এবার দেখো এখানের মধ্যে নিচের ভৌত অবস্থায় কঠিন কোনটা খুঁজে বের করো তো, আমি কোন শর্তে কঠিন বলেছিলাম একটু কমেন্টের মধ্যে জানিয়ে দাও দেখি কোনটা কঠিন। ভৌত অবস্থায় তরল কোনটা, তরলের ক্ষেত্রে কার্বন সংখ্যা কত থেকে কত হয় একটু খুঁজে বের করো তো। তবে মনে রাখতে হবে সব ওই যৌগটা কিন্তু অ্যালকেন যেন হয়। ধরো ভৌত অবস্থা তরল পাঁচের থেকে বেশি হইলে, ধরো C six six H twelve, এখন বলতে পারো যে ভাই পাঁচের থেকে বেশি হইলে তো তরল হয়, তাহলে এটা তো ছয়, কিন্তু গাধা এটা অ্যালকেন না রে, এটা হচ্ছে অ্যালকিন।
এটা হচ্ছে কি অ্যালকিন, এটা মনে রাখতে হবে কিন্তু। অ্যালকিন হইলে আবার দাগাই দিও না, কেমন? অ্যালকিন হইলে আবার অপশনের মধ্যে উত্তর দাগাই দিও না। আমরা এগুলো অ্যালকেন পড়তেছি, মানে ধরো সাত কার্বনের বেশি উদাহরণে দিয়ে দিছে, মানে ধরো আট কার্বন দিয়ে দিছে এইটা, বা ধরো হচ্ছে এইটা, কিন্তু এটা একটা অ্যালকিন, তাহলে তো আমি দাগাইতে পারবো না, তাহলে আমাকে অ্যালকেন হতে হবে, এইটা যাতে আমার অবশ্যই খেয়াল থাকে। তো এই পরেরটা উত্তর দাও তো দেখি ভাইয়া, ভৌত অবস্থায় কঠিন কোনটি খুঁজে বের করো দেখি, কত হলে কঠিন হয় একটু কমেন্টে জানিয়ে দাও। রাসায়নিক ধর্ম, রাসায়নিক ধর্ম আমরা অ্যালকেন জানি রাসায়নিকভাবে অনেকটা নিষ্ক্রিয়, যার কারণে অ্যালকেনকে প্যারাফিন বলা হয়। প্যারাফিন মানে রাসায়নিকভাবে অনেক নিষ্ক্রিয়, কারণ এখানে কার্বন কার্বন একটা বন্ধন থাকে, যেখানে একটা বন্ধন থাকে সেই সকল যৌগ কখনোই ভাঙতে চায় না। তাহলে এরা সাধারণত অ্যাসিড, ক্ষারক অথবা জারক অথবা বিজারক, এদের কারো সাথে বিক্রিয়া করে না। খুবই গুরুত্বপূর্ণ এই চারটা নাম একটু আমাকে মনে রাখতে হবে। একই তো এরা রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, দুই হচ্ছে এরা অ্যাসিড, ক্ষারক, জারক, বিজারক কারো সাথেই বিক্রিয়া করে না। অ্যাসিড, ক্ষারক, জারক, বিজারক, অ্যাসিড, ক্ষারক, জারক, বিজারক কারো সাথেই বিক্রিয়া করে না আসলে তারা। তো নিচের কোনটা রাসায়নিকভাবে অনেক নিষ্ক্রিয় বলতো, কোনটা অনেক নিষ্ক্রিয়? একটু আগেই আমরা পড়লাম। তারপরেরটা দেখো, অ্যালকেন সমূহ বিক্রিয়া করে না কার সাথে? ক্ষারক, অ্যাসিড, জারক, বিজারক, নাকি সবগুলো? একটু কমেন্টের মধ্যে জানিয়ে দাও তো যে আসলে কার সাথে সে বিক্রিয়া করে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই কয়েকটা এমসিকিউ যদি এই জায়গা থেকে পড়ো, পাঁচটা এমসিকিউ, বাট অন্য টাইপের কার্বন সংখ্যাগুলো মনে রাখতে হবে, কোনটা কখন গ্যাসীয় হয়, তরল হয়। সো ইনশাল্লাহ তোমাদের আর কোনো সমস্যা হবে না। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, কারণ এই জায়গায় সব থেকে আগে আমার ভিডিওগুলো আপলোড হয়। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।